বেতের নামাজ দুই রাকাতের পর বৈঠক করা যাবে কিনা? দুই রাকাত করে বৈঠক করা অবশ্যই যাবে। বেতের নামাজ মাগরিবের মতো তিন রাকাত পড়া সাহাবী তাবেইনদের থেকে প্রমাণিত। আবার বেতের নামাজ দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এক রাকাত পড়া, এটা রাসূলুল্লাহ সাল্লাম থেকে, সাহাবীদের থেকে প্রমাণিত। আমরা একটা নতুন একটা কথা এই গত কিছু বছর জানা যাচ্ছে যে দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে না। এটা অদ্ভুত কথা। রাসূলুল্লাহ সাল্লাম তিন রাকাত বেতেরে দ্বিতীয় রাকাতে বসেননি, এরকম কোনো হাদিস নেই। পাঁচ রাকাতে বসেননি, একটানা পড়েছেন, সাত রাকাত পড়েছেন, আছে। তিন যদি কেউ পড়ে, একটা হাদিস আমাদের সমাজে বলা হয়, রাসূলুল্লাহ বলেছেন মাগরিবের মতো বেতের পড়ো না। এটা হলো অনেকটা আমরা বলি না, ফকিররা বলে, মানে বেসরা ফকির, লা তাকরাবুস সালাহ, কোরআনে আছে নামাজের কাছে যেও না। শুধু এটুকুই আছে না, এরপরে কিছু আছে? মাতাল অবস্থায় নামাজের কাছে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মাগরিবের মতো বেতের পড়ো না, তোমরা 5 বা 7 রাকাত পড়ো। মাগরিবের মতো 3 রাকাত পড়ো না, 5 বা 7 রাকাত পড়ো। এখানে রাকাত বাড়ানোর কথা বলা হয়েছে। আপনি মাগরিবের মতোই পড়লেন, মাঝখানে বসলেন না, তিনই পড়লেন, তাহলে কি হাদিসটা মানা হলো কিনা? কথা বুঝতে পারেননি? হাদিস বলছে 5 বা 7 পড়ো, 3 পড়ো না। 3 পড়লেই মাগরিবের মতো হয়ে গেল। বলেন আমি 3ই পড়বো, একটু মাঝখানে বসবো না। আমি বললাম না 3ই পড়বো, মাঝখানে বসবো, একটু কুনুত পড়ে নেবো, তাহলে তো মাগরিবে কুনুত নেই, ঠিক আছে না? মাগরিবের মতো তো থাকলো না। তো এই জন্য হাদিসটা এরকম না। হাদিসটা হলো তোমরা মাগরিবের মতো 3 রাকাত পড়ো না, 5 বা 7 রাকাত পড়ো। এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতের পড়েছেন, 3-এর অনুমতি দিয়েছেন। উত্তম হলো বেতেরের আগে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ পড়া, এরপরে বেতের পড়া। বেতের বিভিন্ন রকম আছে হাদিসে, সব রকমই পড়া যাবে।